আসসালামু আলাইকুম। আগামী আঠাশে জুন দুই হাজার পঁচিশ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এই মহাসমাবেশে দল মত নির্বিশেষে দেশের সর্বসাধারণ নাগরিকদের যোগদানের আহ্বান করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মহাসমাবেশের সফলতা কামনা করছি। দেশের সর্বস্তরের নাগরিক এই মহাসমাবেশে যোগদান করবে বলে আশাবাদ ব্যক্ত করছি। দেশবাসীর সবাইকে দলে দলে যোগদানের আহ্বান করছি। এই মহাসমাবেশের সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
চলো চলো ঢাকা চলো, মহাসমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো, মহাসমাবেশ সফল করো।